এই তো সেই প্রয়াগরাজ বালা।
হ্যাঁ দাদা, সেই প্রয়াগরাজ যার জন্য ধামাকা লেগে গেছিলো, পুরো আগুন সারা পশ্চিমবাংলা কেন একদম পশ্চিমবাংলা বাইরে আগুন লেগে গেছে, সেই প্রয়াগরাজওয়ালা দাদা আবার নিয়ে এসেছি।
আবার নিয়ে এসে এবার তো একটু আরো মোটা মনে হচ্ছে, এটা কি 70-80 গ্রামের মধ্যে করেছো নাকি?
একদম প্রয়াগরাজ একদম আরো মোটা হয়েছে, 70-80 গ্রাম দাদা, পড়ে যাবেন আপনি ক্যামেরা ফ্যামেরা ছেড়ে।
কি বলছো?
এ মা কি বলছি, আপনি ধরে দেখুন, এ মা 6 গ্রাম দাদা, এ দাদা গেলে ধরতো 6 গ্রাম, 6 গ্রাম দাদা।
মাত্র 6 গ্রামে এত মোটা বালা?
আরে পাগল হয়ে যাবে দাদা, পাগল হয়ে যাবে, মাথা পাগল হয়ে যাবে, ব্রেন শর্ট হয়ে যাবে, পাগল হয়ে যাবেন, কি বলছেন আপনি?
কি আমি ঘাবড়ে যাচ্ছি তো।
আর আমাদের তো অফার স্টার্ট হয়েই গেছে পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া পর্যন্ত। সোনার গয়নার মজুরি 599 টাকা, রূপোর গয়নার মজুরি 20 টাকা পার গ্রাম, ডায়মন্ডের মজুরি 399 পার গ্রাম। সাথে এই নেয় 20,000 টাকা পারচেস করলেই ভাইরাল পলা সবার জন্য। 1 লাখ টাকার উপরে পারচেস করলেই কিন্তু সবার জন্য গিফট ভাউচার রয়েছে। আর আমাদের যে হালখাতা উৎসব আছে, তো হালখাতায় কেউ টাকা জমা করলে সেখানেও কিন্তু অফার থাকছে, 10% এক্সট্রা পাচ্ছেন। এগুলো 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রামে হয়ে যাবে। কত সুন্দর জিনিস দেখুন।
এটা যেরকম আমাদের 3 গ্রামের মধ্যে এই নেকলেসটা আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র 3 গ্রামের মধ্যে?
হ্যাঁ, মাত্র 3 গ্রামের মধ্যে আপনি এই নেকলেসটা পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর।
সামনেই পয়লা বৈশাখ, আমরা সবাই গণেশ লক্ষ্মী ঘরে পুজো করি।
হ্যাঁ,
হ্যাঁ, তো একটা 30 গ্রামের মধ্যেই লক্ষ্মী গণেশটা পেয়ে যাবেন, পুরোটাই মাত্র 30 গ্রামের মধ্যে পুরোটাই হলমার্ক।
মাত্র 30 গ্রামের মধ্যে?
এখানে মুখ পলা আছে, এইগুলো আপনার 1500 টাকার মধ্যে চলে আসবে।
1500 টাকার মধ্যে চলে আসবে।
আরেকটা বিশেষ সুবিধা আছে আমাদের, আপনারা পুরনো রূপো দিয়ে আমাদের নতুন রূপোর জিনিস যে কোনো আইটেম কিনতে পারেন।
আংটি যেগুলো 14-15 হাজার থেকে শুরু হচ্ছে, এই আংটিগুলো প্রত্যেকটা আইজিআই সার্টিফিকেট রয়েছে, আইজিআই সার্টিফিকেট পাবেন আপনারা।
আর একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখুন, এটার কিন্তু কোনো অর্ডার নেই, এটা কিন্তু যে নেবে এক পিস, ট্র্যাডিশনাল প্রোডাক্ট।
এক পিস
আপনি ডিজাইনটা দেখলেই বুঝতে পারছেন।
হ্যাঁ,
দেখুন একদম নকশাটা দেখুন।
মাত্র 5.5 6 হাজার থেকে শুরু, মাত্র 5.5 থেকে 6, পুরো গলা ভর্তি হয়ে যাবে, পুরো গলা ভর্তি হয়ে যাবে একদম। 7,000 থেকে জামাই আংটি দিচ্ছি একদম, সামনে জামাই ষষ্ঠী আসে, একদম ভরে ভরে দিন, ঠিক আছে।
মাত্র 7,000 টাকায়। দেখুন।
নমস্কার।
নমস্কার, শুভ নববর্ষ।
নমস্কার, শুভ নববর্ষ 1432। আমাদের এই বাংলা নববর্ষে এই পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়া উপলক্ষে MG Gold and Diamond Private লিমিটেডের পক্ষ থেকে বাগুইআটি হেলাবটতলার শোরুমে আমাদের বেশ কিছু অফার আমরা নতুন স্টার্ট করেছি আবার, সেটা আমরা Kolkata City of Joy চ্যানেলে দাদাকে পেয়ে গেছি, সেই দাদার চ্যানেলে আমরা কিছু দেখিয়ে দেবো আমাদের কি অফার আছে, কি নতুন কালেকশান আছে, সব আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি, সেটা আবার বলে দেবো।
হ্যাঁ দিদি, আমরা অফার শুনবো, তার আগে তুমি তোমার অ্যাড্রেসটা একটু যদি বলে দাও।
বাগুইহাটি হেলাবটতলা, কলকাতা 157। এটা হচ্ছে আপনার বাগুইহাটি নেবে যে কোনো অটো বা রিক্সা পেয়ে যাবেন আপনি। বাগুইহাটি 44 বাস স্ট্যান্ডে এসে অটো বা রিক্সা পেয়ে যাবেন, যাকে জিজ্ঞেস করবেন MG Gold and Museum, sorry MG Gold and Diamond Private Limited, আপনাকে যে কেউ দেখিয়ে দেবে।
এছাড়া বৌদি,
এছাড়া ফোন করলে আমরা সবাই দেখে আপনাকে রাস্তা দেখিয়ে দেবো এবং কারেন্ট লোকেশান, লাইভ লোকেশান আপনার ফোনে পৌঁছে যাবে।
একদম। এছাড়াও বৌদি, তো আমাদের চ্যানেলে তোমার প্রচুর ভিডিওস আছে, মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্সের উপর ভিউজ গেছে। তো দর্শকরা মোটামুটি যারা পুরনো দর্শক তোমার অ্যাড্রেস জানে। তো আমরা আজকে তাহলে প্রোডাক্ট দেখা শুরু করি তোমার।
একদম নিশ্চয়ই।
সেই প্রয়াগরাজ বালা, যে এটা নিয়ে একদম এত হুড়োহুড়ি মার্কেটে, পুরো একদম 6 লাখ হয়ে গেল ভাইরাল, মানে এইটার জন্য লোক লাইন পড়ে গেছিলো রাস্তায়, পুরো লাইন।
হ্যাঁ, পুরো ভাইরাল। হ্যাঁ একদম, আবার নিয়ে এসছো।
সেটা আবার আমরা এনেছি, আপনার একদম এনেছি আপনাদের জন্য, একদম ভাইরাল।
কিন্তু ভাইরালটা কেন হয়েছিল সেটা তো বলতে হবে।
6 গ্রাম এক পিস, 6 গ্রাম, কোনো কথা হবে না, 6 গ্রাম এক পিস, দেখলে মনে হবে 60 থেকে 70 গ্রাম এক পিস, যেটা এখনও কাস্টমার এসে প্রয়াগরাজ বালা চায়।
দেখুন, 6 গ্রামে এক পিস।
প্রয়াগরাজ চলে গেছে, কিন্তু আমরা এখনও দোকানে স্নান করাচ্ছি প্রয়াগরাজ, এখনও যে কোনো আছে প্রয়াগরাজ দিয়ে স্নান করাচ্ছি, এখনও ভাইরাল এটা।
হ্যাঁ একদম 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 একদম। তাহলে দেখে নিন,
আবার ডাকছি, আসুন, আমাদের কাছে এখন স্টক আছে, ঠিক আছে, একদম সব রকম সাইজে পেয়ে যাবেন, ঠিক আছে।
6 গ্রামে এত বড় একটা বালা। একদম
এখনও আসুন, দেখুন এটা 6 গ্রামে আজ বাহুবলীওয়ালা, বাহুবলী যেটা এখনও দেখেছে, বাহুবলী এখনও চলছে দাদা, এখনও বাহুবলী আমাদের কাছে আছে, আসলে পেয়ে যাবেন বাহুবলী।
খুব সুন্দর,
দুটোতে 5.5 থেকে 6 গ্রাম এখনও, একদম দুটোতে 5.5 থেকে 6 গ্রাম।
দুটোতে।
গোল্ড রেট এখন প্রচুর হাই।
হ্যাঁ,
দেখুন আমরা কিন্তু সবার কেনার জন্য প্রোডাক্ট রেখেছি মাত্র 4000 টাকায় চিক, পলার চিক মাত্র 4000।
বাহ, মাত্র 4000 টাকায়। বাহ, খুব সুন্দর।
তো এই চিক নিতে গেলে তো একবার আসতেই হবে MG gold and ডায়মন্ডের শোরুমে।
একদম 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 একদম।
তো এখানেই শেষ নয়, প্রচুর লাইট ওয়েটের কালেকশন কিন্তু আমাদের রয়েছে।
আমি কালেকশনগুলো একবার দেখিয়ে দিই দর্শকদের।
তো সামনেই অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ দুটোই আছে। তো আমাদের অফারটাও চলবে কিন্তু পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া পর্যন্ত। তো কি অফার আছে আমাদের অফারটা কিন্তু সাজানো হয়েছে এরকম, সোনা কিনলেও আপনার অফার পাবেন, কেউ যদি না কেনে তাও অফার।
হ্যাঁ, কীরকম?
আগে আমরা দেখিনি কি অফার আছে।
অফারটা একবার দেখিয়ে দিন দর্শকদের।
হীরের গয়নার মজুরি 399 টাকা পার গ্রাম,
399 টাকা পার গ্রাম।
2 গ্রামের উপরে যা কিনবেন সবটাই 399 টাকা পার গ্রাম।
বাহ,
Gold jewellery making 599 টাকা পার গ্রাম, এটাও কিন্তু 2 গ্রামের উপরে পারচেস করতে।
হুম
রূপোর কেউ যদি কোনো কিছু গয়নাগাটি কেনে সেক্ষেত্রেও 20 টাকা পার গ্রাম মজুরি পেয়ে যাবেন, 10 গ্রামের উপরে যা নেবে।
হুম
এখানেই শেষ নয়, 20,000 টাকার উপর কেনাকাটিতে থাকছে ভাইরাল পলা সবার জন্য।
হুম হুম
1 লাখ টাকার কেনাকাটি করলে গিফট ভাউচার দেখতেই পাচ্ছেন।
একদম।
তো সবার জন্যই রয়েছে কিন্তু অফার, আর কেনাকাটি না কিনলেও অফার।
ওকে। কেনাকাটি না করলেও অফার, সেটা একটু যদি বুঝিয়ে দাও।
সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়ায় আমাদের টাকা জমার অফার রয়েছে, তো 10% সেখানে এক্সট্রা পেয়ে যাবেন,
ওকে, মানে কেউ যদি 1000 টাকা জমা করে 100 টাকা এক্সট্রা পাবে।
100 টাকা এক্সট্রা, 3 মাস পরে সেটা জিনিস নিতে পারবে।
বাহ, অসাধারণ অফার। মানে আপনি যদি যা টাকা জমা রাখবেন তার সঙ্গে 10% আপনি বোনাস পেয়ে যাবেন।
তো ভিড়, হ্যাঁ একদম।
খুব সুন্দর।
তো এটা অক্ষয় তৃতীয়া পয়লা বৈশাখের জন্য প্রযোজ্য।
হ্যাঁ,
ওই ভিড়ের মধ্যে কেউ যদি জিনিস পারচেস না করতে পারে তো জমা দিয়ে গেলেও তা সে অফার পেয়ে যাচ্ছে।
পেয়ে যাচ্ছে। হ্যাঁ,
তো একবার ভিজিট করতেই হবে, বেলেঘাটা বাগুইআটি দুটো শোরুমেই আমাদের একই অফার চলে।
একদম
তো পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া পর্যন্ত অফার চলছে। এখন আমরা অন্য প্রোডাক্ট দেখে নিচ্ছি।
একদম। এবার আমরা কি দেখবো দাদা?
আমরা তো রাজকোটের জিনিস অনেক দেখেছি।
হ্যাঁ,
এই দেখুন 5000-এর পলা, এটা কিন্তু কোনো রাজকোট আইটেম না।
5000,
5000, মাত্র 5000 থেকে শুরু।
5000 টাকা থেকে শুরু।
ছিলাটা দেখুন, কাটিংগুলো দেখুন, একদম অসাধারণ প্রোডাক্ট।
আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দর্শকদের।
প্রত্যেকটা কিন্তু হলমার্ক HUID।
একদম
দেখুন লেজার কাটিং শাখা,
দেখুন, খুব সুন্দর,
5-6 হাজার টাকা পেয়ে যাবে, মাত্র 5-6 হাজার টাকা।
মাত্র 5-6 হাজার টাকায়, খুব সুন্দর। নেক্সট দাদা।
পুরো সেটটাই আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন 3-4-5 হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন সকেট চুড়ি, এটাও লেজার কাটিং, কিন্তু কোনো রাজকোট প্রোডাক্ট না।
একদম। দাদা এগুলো কি হলমার্ক হবে?
টোটালটাই প্রত্যেকটাই হলমার্ক HUID, আর প্রত্যেকটা জিএসটি বিল,
প্রত্যেকটা হলমার্ক হবে, প্লাস জিএসটি বিল পাবে।
জিএসটি বিল হবে।
তাহলে দেখে নিলেন আপনারা, প্রতিটা কিন্তু হলমার্ক সোনা। নেক্সট দাদা।
দেখুন ছেলেদের কিছু আইটেম দেখাচ্ছি, অনেক ছেলেরাও বলে যে আমরা কিছু পাচ্ছি না, তো ছেলেদের জন্য কিন্তু দেখুন করা রয়েছে।
দেখুন,
এগুলো এক একটা 4 গ্রাম থেকে শুরু, যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের সাইজ পেয়ে যাবেন।
4 গ্রাম থেকে শুরু।
আমাদের কাছে প্রচুর কালেকশন থাকে রেডি, তো আসতেই হবে।
একদম
আর এর ক্ষেত্রেও তো আপনার 599 করে মজুরি পেয়ে যাচ্ছে, তো দামটা আরোই সস্তা হয়ে যাচ্ছে।
তো সস্তা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এরপর দাদা
কিছু ব্যাঙ্গেলের কালেকশন দেখুন, যেগুলো একদম পয়লা বৈশাখে নতুন এসছে, পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়া উপলক্ষে দেখুন কালেকশন দেখুন, স্ক্রিনশট করে রাখতে পারে।
আপনাদের যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট করে নিন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। কল করলে দাদাদের থেকে আপনাকে গাইড করে দেওয়া হবে, প্রতিটা আপনাকে আলাদা করেও ডিজাইন পাঠিয়ে দেওয়া হবে।
আগের ভিডিওতে প্রচুর ভিড় হয়েছিল, তো সবাইকে আমরা সার্ভিস দিতে পারিনি, তো ওই জন্য লং টাইম করা হয়েছে এবছর। তো পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া মনে অনেকটাই সময় পাচ্ছে মানুষ, তো ধীরে ধীরে পারচেস করতে পারবে, কোনো প্রবলেম নেই।
একদম একদম,
আর যদি হ্যাঁ
মানে তোমার অফারটা তুমি বলতে চাইছো পুরো অক্ষয় তৃতীয়া থেকে মানে পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া পর্যন্ত চলবে।
অক্ষয় তৃতীয়া একদম একদম, তো একটু ধৈর্য ধরে দাঁড়ালে সবাই কিন্তু পারচেস করতে পারবে, সবার জন্যই কিন্তু রেখেছি।
খুব সুন্দর, খুব সুন্দর, সবাই অফারটা পেতে। একদম একদম,
দোকানে এসে খালি বাজেটটা আপনাকে বলতে হবে, প্রোডাক্ট দেবো আমরা।
একদম
আরও কিছু কালেকশন দেখুন, এই দেখুন এগুলো 2 গ্রাম 2.5 গ্রাম 3 গ্রামে হয়ে যাবে, কত সুন্দর জিনিস দেখুন।
দেখিয়ে দিই দর্শকের ডিজাইনটা। খুব সুন্দর
একটু অন্য স্টাইলের দেখুন, বেকি টাইপের চুড়ি স্টাইল।
একদম।
কেউ যদি আরও কম বাজেটে চায় দেখুন 2 গ্রামে জোড়া, কতটা চওড়া 2 গ্রাম, হ্যাঁ এগুলো ফুল কভারেজ রয়েছে একদম।
এটা 2 গ্রামের জোড়া, কতটা চড়।
একটু অন্য ধরনের আইটেম দেখুন, এটাও লেজার কাটিং রয়েছে, এটাও 2 গ্রামে চলে আসবে এক পিস।
খুব সুন্দর, খুব সুন্দর।
এখানে চুড়ি দেখুন, এরকম প্রচুর হিউজ স্টক রয়েছে। আর পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়া উপলক্ষে তো আরও স্টক রয়েছে।
হ্যাঁ,
দেখুন জায়গা ছোট, সব তো আমরা দেখাতে পারছি না, ডিসপ্লে করতে পারছি না, তো একবার হ্যাঁ তো দোকানে আশা করব দোকানে একবার ভিজিট করার জন্য।
আর একটা ভিডিওতে সব দেখানোও যায় না, কারণ ভিডিওটা তো প্রচুর বড় হয়ে যাবে, লং হয়ে যাবে।
আমাদের কিন্তু দুটো শোরুমেই আসা সহজ, আমাদের বাগুইআটি হেলাবটতলা, বাগুইআটি 44 নম্বর বাস স্ট্যান্ড থেকে অটো, ট্যাক্সি যে কোনো উপায়ে আসতে পারবেন।
একদম একদম। হুম,
আমাদের কাছে ফোন করলে আমরা লোকেশন বলে দেবো।
একদম।
বেলেঘাটাতেও সেরকম, বেলেঘাটা 35 বাস স্ট্যান্ড, দুটোই আপনারা পেয়ে যাবেন। আর স্ক্রিনে নম্বর থাকবে, আপনারা সবচেয়ে ভালো কল করে আসতে পারবেন।
নম্বর তো থাকছে। আচ্ছা, তোমার দুটো ব্রাঞ্চে কি অফার সেম থাকছে?
একদম সেম
মানে যে কোনো ব্রাঞ্চে এলেই তুমি যে অফার দিচ্ছ সব সেম পাবে?
সেম পাবে, সেম পাবে।
ও
মানুষের আসার যেটা সুবিধা হবে আমরা চাই সেটাই মানুষ আসুক।
একদম একদম।
এতক্ষণ আপনারা দেখলেন আমাদের শাখা পলা, এগুলো সব হালকা ওয়েটের।
হ্যাঁ
এরপর আমরা চলে আসি তেঁতুল পাতা নেকলেসে।
হ্যাঁ,
তেঁতুল পাতা নেকলেসটা আগেরবারে আমাদের খুব ভাইরাল হয়েছিল।
একদম।
এটা আমাদের এখন 6 গ্রাম থেকে আছে, আর মাত্র 6 গ্রামের মধ্যে।
মাত্র 6 গ্রামের মধ্যে দেখুন,
আর কানের দুল পেয়ে যাচ্ছেন 2.5-3 গ্রামের মধ্যে।
2.5 থেকে 3 গ্রামের মধ্যে। হুম,
তারপর আমাদের এখন লকেট সেট আছে 5-6 গ্রামের মধ্যে আপনারা লকেট সেট পেয়ে যাবেন।
খুব সুন্দর।
যেরকম আপনার এই লকেট সেটটা আছে আপনার 5 গ্রামের মধ্যে, এই লকেট সেটটাও হয়ে যাবে 6 গ্রামের মধ্যে।
হুম, এটা খুব সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর এটা আছে।
হুম,
তারপর আমরা আসছি এরপর 2.5-3 গ্রামের নেকলেসের মধ্যে। এটা যেরকম আমাদের 3 গ্রামের মধ্যে এই নেকলেসটা আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র 3 গ্রামের মধ্যে,
হ্যাঁ, মাত্র 3 গ্রামের মধ্যে আপনি এই নেকলেসটা পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর। হুম, এরপর দিদি?
এরপর দেখুন আরও আছে আমাদের 2.5-3 গ্রাম থেকে নেকলেস স্টার্টিং হচ্ছে।
হুম,
তারপর আপনার একটা মানে তারপর এরকম টার্কিশ ডিজাইনের আপনি নেকলেস পেয়ে যাচ্ছেন। এটা যেরকম আপনার আছে 19 গ্রামের মধ্যে এই নেকলেসটা আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র 19 গ্রামের মধ্যে,
হ্যাঁ, মাত্র 19 গ্রামের মধ্যে আপনি এই নেকলেসটা পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর।
দেখুন এটা হচ্ছে এস নেকলেস আছে, এটা 11 গ্রামের মধ্যে আছে।
হ্যাঁ,
এটা আপনার গলা ভরাটও হয়ে যাবে এই নেকলেসটা। এই নেকলেসটা যেরকম আপনার পুরোটা গলা ভরাট হয়ে যাচ্ছে।
খুব সুন্দর,
তারপর আমরা আসি আর একটু ওয়েটের মধ্যে, এটা আপনার 19 গ্রামের মধ্যে আছে।
খুব সুন্দর। ওকে,
এই নেকলেসটাও পরলে আপনার গলা ভরাট হয়ে যাচ্ছে। এরপরে আর কোনো কিছু পরতে হচ্ছে না, সব রকমই নেকলেস আমাদের কাছে রয়েছে।
মানে হালকা থেকে ভারী সব রকমই তোমার কাছে আছে।
তারপর একটু লহরি দেখাই।
হুম,
এই লহরিটা আছে আপনার যেরকম 16 গ্রামের মধ্যে, এটাও দেখতে খুব সুন্দর। এই লহরিটাও আপনার 16 গ্রামের মধ্যে আছে। দেখুন এই লহরিটা 16 গ্রামের মধ্যে।
খুব সুন্দর
তারপর আরও আছে, আরও এগুলো যেরকম 14 গ্রামের মধ্যে এই নেকলেসটা পেয়ে যাবেন। এগুলোও আপনার 17-18 গ্রামের মধ্যেও নেকলেস পাবেন। আর আমাদের তো 5-6 গ্রামের মধ্যে নেকলেস তো স্টার্ট হচ্ছেই, তো সব রকমের নেকলেস আপনারা পেয়ে যাবেন।
হচ্ছে। হ্যাঁ
তার জন্য আসতে হবে আমাদের শোরুমে MG Gold and Diamond Private Limited কোম্পানিতে।
এতক্ষণ আপনারা আমাদের গোল্ডের কালেকশন দেখলেন।
হ্যাঁ,
সামনে পয়লা বৈশাখ, সবাই প্রত্যেকটা বাঙালি আমাদের সবাই হয় রূপো নয় সোনা পয়লা বৈশাখের দিন বাড়িতে নিয়ে এতক্ষণ সোনার আইটেম সম্পূর্ণ দেখলেন। এবারে রূপোর আইটেম আমরা দেখাচ্ছি। যেমন আমাদের এখানে ডাব আছে, আম পল্লব আছে, ঘট আছে, ধান আছে, রূপোর দুব্বা আছে, সুন্দর সুন্দর প্রদীপ আছে, মুকুট, গ্লাস, কানের ঝুমকো পেয়ে যাবেন, এত বড় বড় পাশা পেয়ে যাবেন,
হুম হুম,
ইয়ারিং, সুন্দর সুন্দর ডিজাইনের ইয়ারিং, সব সিলভারের, সব রূপোর।
সব রূপোর। হুম
সুন্দর সুন্দর পলা আছে, সুন্দর সুন্দর শাখা আছে, ওয়ান পিস পলা আছে, টু পিসের পলা আছে, নোয়া আছে, আমরা ব্রেসলেট হিসেবেও পরি।
হুম হুম,
কানের টপ আছে, পেন্ডেন্ট আছে, এখানে সুন্দর সুন্দর পেন্ডেন্ট পেয়ে যাবেন, এখন যে সবাই পরছে সরু চেনের উপরে।
হুম, খুব সুন্দর এটা। হুম
আর এই রকম হাতের ব্রেসলেট পেয়ে যাবেন।
হুম,
এই আমাদের এইগুলো সব হলমার্কের ব্রেসলেট আছে, যেগুলো পুরো হলমার্ক সিলভার।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের 10 গ্রামের উপরে আপনি যদি কেনাকাটি করেন তো পার গ্রামে মজুরি হচ্ছে 20 টাকা করে, ঠিক আছে।
হুম, 20 টাকা করে। হুম
আর এইগুলো সুন্দর সুন্দর পাঞ্জাবি বালা আছে, এই দেখুন, ঠিক আছে।
হুম, খুব সুন্দর।
এইগুলো ইয়াররিং আছে, ফিঙ্গারিং আছে, এরকম সুন্দর সুন্দর যেগুলো এখন খুব চলছে, ঠিক আছে।
হুম হুম,
এই যে ব্রেসলেট আছে, সব হলমার্কের কিন্তু এগুলো সব হলমার্ক।
এগুলো সব হলমার্ক। হুম,
গলার চেন আছে,
খুব সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এখানে পায়েল আছে দেখতে পাচ্ছেন, মোটা সরু সব রকমের পেয়ে যাবেন।
হুম হুম,
এগুলো হাতে চুড়ি আছে, এই দেখুন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আর একটা কথা বলা হয়নি, আমাদের এইখানে প্রত্যেকটা পলা পার পিস, এগুলো পার পিস আপনার 1400-1500 করে হয়ে যাবে প্রতিটায়।
হ্যাঁ, প্রতিটাই খুব সুন্দর,
এইগুলো যেমন খুব সুন্দর সুন্দর ডিজাইনের আছে, এইগুলো আপনারা পার পিস 1500 টাকা করে পেয়ে যাবেন, মাত্র 1500 টাকা করে পেয়ে যাবেন।
মাত্র 1500 টাকা করে। আবার হলমার্ক হবে তো?
আবার হলমার্ক হবে। এইগুলো পার পিস আপনি 1000 টাকা করে পেয়ে যাবেন।
এগুলো 1000 টাকা করে।
হ্যাঁ, প্রত্যেকটা পলাই আমাদের হলমার্কের আছে।
খুব সুন্দর,
শাখা আছে, পার পিস আপনি 1500 করে পেয়ে যাবেন।
খুব সুন্দর।
এখানে মুখ পলা আছে, এইগুলো আপনার 1500 টাকার মধ্যে চলে আসবে।
1500 টাকার মধ্যে চলে আসবে। ওকে,
সব রকমের ডিজাইন আছে আমাদের।
হুম, খুব সুন্দর।
এই কানেরগুলো আছে ছোট ছোট, যেগুলো পুরোটাই হলমার্ক সিলভার।
এগুলো আপনারা রিসলেট দেখছেন, বিভিন্ন আইটেমের রিসলেট, মোটামুটি 20 থেকে 30 গ্রাম, এর ওপরে 100 গ্রাম পর্যন্ত পেয়ে যাবেন এখানে।
হুম, হ্যাঁ, হুম হুম
আরেকটা বিশেষ সুবিধা আছে আমাদের, আপনারা পুরনো রূপো দিয়ে আমাদের নতুন রূপোর জিনিস যে কোনো আইটেম কিনতে পারেন।
হুম, ওকে,
এই অফারটুকু আমাদের আছে, পয়লা বৈশাখ উপলক্ষে একদম থাকবে, এই অফারটুকু থাকবে।
হুম,
এটা আপনারা 20 গ্রামের ওপরে কিনলে আপনারা 20 টাকা করে মজুরি পাবেন। এগুলো এই অফারটুকু তো আপনারা পাচ্ছেনই একদম।
অফারটা পেয়ে যাবে একদম।
আর আমাদের হলমার্কের আইটেম তো আপনারা দেখেছেন আগে, প্রচুর হলমার্কের আইটেম আছে।
হ্যাঁ, ওকে,
একবার একটু আপনাদের কাউন্টারে আসতে হবে, আমাদের প্রচুর কালেকশান আছে এখানে, প্রচুর জিনিস আপনারা দেখতে পারবেন।
হুম, ওকে,
একটু খালি কষ্ট করে একটু আসতে হবে একটু।
একদম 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 একদম।
আবার কিছু লাইট ওয়েট কালেকশনে চলে আসছি আমরা।
হুম,
দেখুন ওয়েস্ট বেঙ্গলে প্রথম লেজার চিক,
ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট।
একদম ফার্স্ট।
হুম, কীরকম?
দেখুন আমরা যেরকম প্রয়াগরাজবালা প্রথম নিয়ে এসেছিলাম, এটাও কিন্তু নতুন প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে,
দেখুন ওজনটা দেখুন, জাস্ট 1 গ্রাম 300, কত বড় চিক, ওয়েস্ট বেঙ্গলে প্রথম।
মাত্র 1 গ্রাম 300।
10 থেকে 12 হাজার রেঞ্জে পেয়ে যাচ্ছেন এগুলো একদম।
ওকে,
এরকম কালেকশন প্রচুর রয়েছে। দেখুন একটু সলিডের মধ্যে 2 গ্রাম ওজন, দেখুন ভাবাই যায় না, 2 গ্রাম, মাত্র 2 গ্রাম লেজার চিক।
মাত্র 2 গ্রাম। হুম, খুব সুন্দর।
আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও লেজার চিকের, দেখুন এটাও 2 গ্রাম।
এটাও 2 গ্রামের মধ্যে।
কম বাজেটে লম্বা হার, দেখুন অসাধারণ, দেখুন কত বড় সীতাহার, দেখুন 3 গ্রামে,
মাত্র 3 গ্রামে।
শুধুমাত্র এমজি গোল্ডেই সম্ভব।
একদম
তো একবার আসতেই হবে আপনার এমজি গোল্ড বেলেঘাটা কি বাগুইআটি, এই দুটো শোরুম।
একদম।
আমাদের তো অফার চালু হয়ে গেছে, তো সবাই অফারের সুযোগ নিতে তাই আসতেই হবে।
হ্যাঁ। হুম।
আর একটা দেখুন লেজার নেকলেস,
Laser necklace.
1 গ্রাম 800 ওজন, এত লাইট ওয়েটে, যেহেতু সোনার দাম হাই, আমরা লাইট ওয়েট রাখার চেষ্টা করছি।
হুম হুম। 1 গ্রাম 800। একদম।
প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনগুলো দেখুন একবার।
হুম।
পালসের সীতাহার দেখুন 1 গ্রাম 600 700 থেকে শুরু, দেখুন পরপর রয়েছে কালেকশন।
আমি দেখিয়ে দেবো একবার।
আরও অনেক কালেকশন কিন্তু আমাদের রয়েছে, সব কিছু ডিসপ্লে করা সম্ভব হচ্ছে না। তো এখানে যেগুলো আছে লাইট ওয়েটই ম্যাক্সিমাম ডিসকাউন্ট করা আছে। অফারে নিলে 2 গ্রামের উপরে যা নেবে 599 তো মজুরি পেয়েই যাচ্ছে। আর অবশ্যই ভাইরাল পলা গিফট আছে কিন্তু সবার জন্য, 20,000-এর উপর পারচেস করলেই ভাইরাল পলা গিফট,
আচ্ছা, 20,000 উপরে কিনলে ভাইরাল প্রোডাক্ট গিফট থাকে।
ভাইরাল পলা একদম ফ্রি।
হুম হুম।
এবার কিছু পালসের কানের দুল দেখাচ্ছি, দেখুন। দেখুন কাস্টমাইজ করলেও সেটাও সম্ভব আমাদের এখানে, আমরা কিন্তু অর্ডার নিয়ে কাস্টমাইজ করে দিই।
খুব সুন্দর। হুম হুম।
তো এক সপ্তাহ 10 দিনে সেটা ডেলিভারি পেয়ে যাবে। আর অফারের মধ্যে কেউ অর্ডার দিলে কিন্তু অফারের সুবিধা সে পাবে পরবর্তীকালে।
ওকে,
তো একবার ভিজিট করতেই হবে।
নেক্সট দাদা,
দেখুন নেক্সট আরেকটু, এবার আরেকটু ভারীর মধ্যে যাচ্ছি।
একটু ভারীর মধ্যে দেখাচ্ছ। হ্যাঁ,
দেখুন এগুলো হচ্ছে সলিড চিক, 7 গ্রাম 8 গ্রাম এগুলো কিন্তু হয়ে যাচ্ছে, একদম সুন্দর।
খুব সুন্দর। হুম হুম।
প্রত্যেকটা হলমার্ক HUID product.
ওকে,
আর 2 গ্রামের ওপরে নিলেই কিন্তু 599।
2 গ্রামের মধ্যে তোমার অফার তো চলছে সোনার মজুরি।
হ্যাঁ, পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া সোনার মজুরি 599।
হুম।
সোনা কিনলেও অফার, না কিনলেও অফার, সেটা আপনাকে তো আমি বলেই দিয়েছি।
হ্যাঁ,
দেখুন সীতারটা দেখুন 12 গ্রামে দেখুন কতটা ব্রাইডাল, জাস্ট 12 গ্রাম।
12 গ্রাম। খুব সুন্দর।
দেখুন এটা আছে 10 গ্রাম, এই সীতারটা দেখাচ্ছি এটা 10 গ্রাম, এটাও দেখুন 10 গ্রাম, এটাও দেখুন 10 গ্রাম।
10। হুম, 10 গ্রাম। দেখো 10 গ্রামের মধ্যে দেখে মনে হচ্ছে মোটামুটি 15 থেকে 20 গ্রামের ওপর।
হ্যাঁ 15-16 গ্রাম মনে হবে গলায় পড়লে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন 10-11 গ্রামের প্রত্যেকটা লাইট ওয়েট কালেকশন কিন্তু আজকে সবার জন্য।
খুব সুন্দর
যেহেতু সোনার দাম বেড়ে গেছে তাই লাইট ওয়েটের কালেকশনের উপরেই আমরা ভিডিওটা করছি।
একদম।
তো দেখুন আংটি দেখুন কত ওজন হওয়া দরকার, 10 গ্রাম 12 গ্রাম না, মাত্র 8 গ্রামে আংটি। দেখুন 8 গ্রামে দেখুন কত বড় আংটি, প্রত্যেকটা কিন্তু অ্যাডজাস্টেবল আছে, যে কোনো আঙ্গুলে পড়তে পারবে, হলমার্ক HUID product.
মাত্র 8 গ্রামে। একদম।
আর আমাদের এখানে তো জিএসটি বিল ছাড়া হয়ই না, ঠিক আছে?
হয় না।
তো আপনার প্রোডাক্টের জেনুইনিটি আছে।
একদম।
আর একটা আংটি দেখাচ্ছি দেখুন, এটাও 6 গ্রামে আছে, দেখুন কত বড় ব্রাইডাল, 6 গ্রাম।
খুব সুন্দর।
তো এইসব কালেকশন পেতে গেলে একবার কিন্তু আসতেই হবে MG gold and diamond private লিমিটেডের শোরুমে।
MG গোল্ডে।
তো আমাদের দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা বেলেঘাটা রয়েছে, একটা বাগুইআটি রয়েছে। আপনাদের আসার যেটাই সুবিধা আপনারা সেটাই আসতে পারেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, আপনারা কল করে চলে আসবেন।
একদম।
তো আপনাদের জন্য পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া এই লং টাইম অফার রাখা হয়েছে। যেহেতু প্রচুর ভিড় হয়, অনেকে আগে পারচেস করতে পারেননি, তো সেই কারণে প্রত্যেকেই আসার জন্য অনুরোধ করছি, একটু ওয়েট করবেন, ভিড় হলে আপনারা সবাই সার্ভিস পাবেন।
এতক্ষণ আপনার গোল্ডের জুয়েলারি দেখলেন, এবার আমরা কিছু দেখাবো ডায়মন্ডের জুয়েলারি, যেটা আমরা বলে দিয়েছি 2 গ্রামের ওপরে 399 মেকিং চার্জ থাকছে।
হ্যাঁ, একদম।
তো আমরা 3000 থেকে স্টার্টিং, আমাদের নোজপিন স্টার্ট হচ্ছে 3000 থেকে। এবার আপনারা আপ টু যেরকম আপনাদের পছন্দ হচ্ছে 5000, 6000, 7000 আপ টু যেরকম পছন্দ করবেন, এবং 22-23 হাজার পর্যন্ত নোজপিন রয়েছে।
হ্যাঁ, একদম।
তারপরে রয়েছেন আপনারা কিছু লকেট দেখতে পাচ্ছেন, যেগুলো মোটামুটি 13-14 হাজার থেকে স্টার্টিং হচ্ছে লকেটগুলো।
ওকে,
তারপরে আপনারা কিছু দেখতে পাবেন আংটি, যেগুলো 14-15 হাজার থেকে শুরু হচ্ছে এই আংটিগুলো। প্রত্যেকটা আইজিআই সার্টিফিকেট রয়েছে, আইজিআই সার্টিফিকেট পাবেন আপনারা, কোনো চিন্তার কারণ নেই। আপনারা প্রত্যেকটা আইজিআই সার্টিফিকেট দেখুন, আইজিআই সার্টিফিকেট সহ রয়েছে।
এগুলো সব আইজিআই সার্টিফিকেট। হুম,
জেন্টস লেডিস উভয় আংটি রয়েছে, নোজপিন রয়েছে, লকেট রয়েছে। এবং আমরা কিছু টপসও রেখেছি, যেগুলো এক্ষুনি কালেকশন আমরা দেখাতে পারছি না, সেগুলো জায়গা শর্ট বলে কিছু দেখাতে পারছি না, সেগুলো দোকানে এলেই আপনারা দেখতে পাবেন।
দোকানে এলে সব রকমের প্রোডাক্ট পেয়ে যাবে।
আবার বলবো সবাই একটুখানি আসুন, পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়া উপলক্ষে আসুন। শুধু পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়া বলবো না, এবার বৈশাখ মাস পড়ে গেছে মানে বিয়ের মরশুম, বিয়ে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাস বিয়ের মরশুম।
একদম।
আপনারা আসুন, আপনাদের পছন্দ সহিত গয়না নিয়ে যান আমাদের এই মেকিংয়ের অফারে।
আর একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখুন, এটার কিন্তু কোনো অর্ডার নেই, এটা কিন্তু যে নেবে এক পিস, ট্র্যাডিশনাল প্রোডাক্ট।
এক পিস।
আপনি ডিজাইনটা দেখলেই বুঝতে পারছেন।
হ্যাঁ,
দেখুন একদম নকশাটা দেখুন, দেখুন ঠাকুরের মূর্তি বসানো রয়েছে।
খুব সুন্দর। হ্যাঁ,
এটা কিন্তু আপনার 40 গ্রামে পেয়ে যাবেন, মাত্র 40 গ্রাম, পুরো সলিডের কাজের আছে, লম্বা সীতার পুরো গলাটা কভারেজ দেবে।
মাত্র 40 গ্রামে। খুব সুন্দর। হুম
দেখুন আরও প্রোডাক্ট দেখাচ্ছি, দেখুন ক্রাউন চোকার, আমাদের কিন্তু লাইট ওয়েটের ক্রাউন চোকার পাবেন।
হুম,
দেখুন এত বড় একটা কভারেজ, পুরো গলা ভরে যাবে, মাত্র 19 গ্রাম ওজন,
মাত্র 19 গ্রামে।
লাইট ওয়েট 10 গ্রাম। দেখুন
লাইট ওয়েট 10 গ্রামে।
একদম 10 গ্রামে ওজন। দেখুন ডিজাইনটা দেখুন, হালকার মধ্যে পুরো গলা ভরে যাবে।
খুব সুন্দর, খুব সুন্দর।
18 গ্রাম, দেখুন
18 গ্রামে।
পুরো গলা ভরে যাবে একদম।
সুন্দর,
দেখুন 12 গ্রাম।
মাত্র 12 গ্রামে।
এরকম প্রচুর কালেকশন কিন্তু পয়লা বৈশাখ উপলক্ষে এখানে এসছে কিন্তু আমাদের এখানে, তো পেয়ে যাবেন।
খুব সুন্দর,
এটাও আপনার 15 গ্রামে হয়ে যাচ্ছে।
খুব সুন্দর।
একটা ব্রাইডাল সীতার দেখুন, গলায় পড়লে মনে হবে 30-35 গ্রাম, কিন্তু ওজন আছে 25 গ্রাম।
হুম, মাত্র 25 গ্রাম।
25 গ্রামে দেখুন কতটা লকেটটা, দেখুন কতটা লুক।
খুব সুন্দর।
কারোর পছন্দ হলে স্ক্রিনশট করে রাখতে পারেন, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু পুরো ব্যাকআপ দিয়ে দেবো, হ্যান্ডেলিং করবো, ঠিক আছে।
আপনারা গাইড করুন। একদম। হুম, এরপর দাদা
লাইট ওয়েটের কিছু চিক 4 গ্রামে কিন্তু আমাদের এখানে সলিড চিক পেয়ে যাবে, 4 গ্রাম, মাত্র 4 গ্রাম।
মাত্র 4 গ্রামে। হুম,
2 গ্রামের উপরে নিলে 599, তো 4 গ্রামের জিনিসে মজুরি আরও অনেক কম হয়ে যাচ্ছে, তো দামও অনেক কমে যাচ্ছে।
একদম একদম।
তো একবার আসতেই হবে অফারের সুযোগ নিতে গেলে। দেখুন 3 গ্রামের চিক সলিড কিন্তু, প্রত্যেকটা হলমার্ক HUID।
3 গ্রাম।
আমি পিছনটা একটু দেখাচ্ছি, দেখুন হলমার্কের স্ট্যাম্পটা পুরো বোঝা যাচ্ছে HUID product.
একদম একদম, হ্যাঁ
তো প্রত্যেকটা প্রোডাক্ট এরকম জেনুইন আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখে নিতে পারবেন, বিলেও আপনার HUID নম্বরটা উল্লেখ থাকবে।
হ্যাঁ
আমাদের যেহেতু GST বিল, পুরো সুবিধাই আপনি পাবেন।
একদম।
আর একটা চিক দেখুন 6 গ্রাম,
6 গ্রামে।
সলিড চিক 6 গ্রাম।
হুম,
দেখুন 4 গ্রামের আর একটা চিক।
4 গ্রামের মধ্যে, খুব সুন্দর।
এরকম হিউজ স্টক কিন্তু পাবেন। সামনেই পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, ওই জন্য প্রচুর স্টক রয়েছে।
হুম, হ্যাঁ
খালি আপনাকে বাজেটটা দোকানে এসে বলতে হবে, প্রোডাক্ট দেবো আমরা। লাইট ওয়েট, হেভি ওয়েট সব প্রোডাক্ট কিন্তু আমাদের আছে। আপনি আসবেন, 2000-এর প্রোডাক্ট আমরা দেবো, 1500 টাকার প্রোডাক্ট আমরা দেবো, কি লাগবে খালি আপনাকে বলতে হবে।
একদম।
প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কাছে রেডি রয়েছে। তো অফারের সুযোগ নিতে গেলে কিন্তু অফারের কন্ডিশন তো রয়েছেই, বলা আছে। 2 গ্রামের ওপরে নিলে 599 পার গ্রাম মজুরি পাবে। ডায়মন্ডের মজুরি কিন্তু 399 পার গ্রাম পাবে। সিলভার মজুরি 20 টাকা পার গ্রাম পাবে সবাই। 20,000 টাকার উপরে পারচেস করলে ভাইরাল পলা সবার জন্য, 1 লাখ টাকার উপরে পারচেস করলে সবার জন্য কিন্তু গিফট ভাউচার রয়েছে। তো এসবের সুযোগ সুবিধা নিতে গেলে অবশ্যই আসতে হবে MG gold and ডায়মন্ডের শোরুমে।
দেখুন আবার নিয়ে এসেছি আমরা যে পলার আংটি সবার জন্যে, মাত্র 1500 টাকা, 1500 গিফট দিন নতুন বছরে সবাইকে ভরে ভরে গিফট দিন, ভরে ভরে আত্মীয় স্বজন একদম ভাই বোনকে সবাই গিফট দিন।
মাত্র 1500 টাকা।
1500 টাকা হলমার্ক
এটাও হলমার্ক,
HID করা আছে একদম। 1500 টাকা আংটি দেখুন একদম 1500-তে সব রকম সাইজ পেয়ে যাবেন, সব রকম, সব রকমের প্রচুর আছে দাদা, ছোটো জায়গা দেখাতে পারছি না, প্রচুর স্টক আছে আমাদের, প্রচুর স্টক আছে।
খুব সুন্দর, সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ
তারপর দেখুন 4.5 5 থেকে আংটি ডায়মন্ড কাটিংয়ের, এডির ওপরে কিন্তু দেখতে পাবেন একদম ডায়মন্ড পড়ে আছে, ডায়মন্ড একদম নিজে লাভারকে দিন।
একদম। হুম,
দেখুন ভালো ভালো আংটি দেখুন, জেন্টস লেডিস দুজনা পরতে পারবেন, 5 5.5 আংটি একদম।
খুব সুন্দর।
তারপরে দেখুন বিয়েতে দিন, উপরে দিন, এবার তো হাতের দেখালাম 2-2.5 হাত থেকে পলা লকেট, আগেও দেখিয়েছি দাদা, এখনও দেখাচ্ছি, এইগুলো শেষ নেই, মুড়ি মুরকির মতো চলছে, মুড়ি মুরকির মতো চলছে, এখনও চলছে এইগুলো।
হ্যাঁ হুম, একদম।
তারপর চিক দেখুন 18 ক্যারেটের চিক, এখন তো ভারী দেখলেন, মাত্র 5.5 6 থেকে শুরু, মাত্র 5.5 থেকে 6, পুরো গলা ভর্তি হয়ে যাবে, পুরো গলা ভর্তি হয়ে যাবে একদম 5.5 থেকে 6।
হ্যাঁ একদম।
পরপর দেখুন, দেখুন 18 ক্যারেটের দাদা নেকলেস এনেছি, এটাও 5.5 থেকে আছে। হ্যাঁ কাজ দেখুন কত সুন্দর কাজ, একদম পুরো মতির ওপর কত সুন্দর কাজ আছে।
৫,৫০০ থেকে, খুব সুন্দর।
দাদাকে বলো ক্যামেরাটা একটু দেখুন।
হ্যাঁ,
তারপর দেখুন পলার নেকলেস দাদা আজীবন চলেছে, এখনও চলছে। পলার উপরে আমরা একদম ভরে ভরে দিচ্ছি, 4.5 হাত থেকে পলা দিচ্ছি দাদা, কোথাও পাবে না, 4.5 হাত, একদম 4.5, 4.5 হাত থেকে পলা।
মাত্র ৪,৫০০, খুব সুন্দর। হুম,
তারপর দেখুন জামাই আংটি, এ তো জামাইরা পুরো একদম শাশুড়ি এসে লাইন লাগিয়ে দিয়েছিল জামাই আংটি, দাদা জামাই আংটি দেখান, জামাই আংটি দেখান, একদম 7000 থেকে জামাই আংটি দিচ্ছি একদম।
কোনো হাত হাত ভরে একদম মাত্র 7000 টাকায়।
সামনে জামাই ষষ্ঠী আসে, একদম ভরে ভরে দিন, ঠিক আছে।
দেখুন
আছে অল্প, আরও প্রচুর দেখাচ্ছে। দেখুন লেডিস আংটি আছে, তারপর গিফট দিন পয়লা বৈশাখে অক্ষয় দিয়ে গিফট দিন, 2.5-3 থেকে শুরু আছে একদম।
আড়াই থেকে আড়াই।
কানের টপ ভাবা যায়, 2.5 থেকে 3000 থেকে শুরু আছে।
আমি একবার ডিজাইনগুলো দেখিয়ে দিই একবার দর্শকদের।
ভাবতে পারবেন না যে 3000 টাকা কানের পড়ছি আমি, সোনার কানের পড়ছি, ঠিক আছে।
একদম
আবার বলবো পলার আংটিটা দেখান, 1500 টাকা পলার আংটি দাদা, একদম 1500 টাকা এসে নিয়ে যান, এক একজন পুরো বস্তা ভরে ভরে নিয়ে যান, কোথাও পাবেন না, কোথাও পাবেন না, খালি ব্যাগ ভরে ভরে 1500 আংটি নিয়ে যান।
1500 টাকা থেকে শুরু, স্টক।
পরে না দাদা, অক্ষয় তৃতীয়ার পর 1500 থাকবে না, অক্ষয় তৃতীয়ার মধ্যে আসুন 1500 টাকা পাবেন। আমাদের দু জায়গা হালখাতা হয়, যেটা এখনও বাংলায় আমরা রীতি মেনে আসছি, হালখাতা জিনিসটা, হালখাতা সবাই বাংলাদেশে একটু হালখাতা করবো।
হ্যাঁ,
পয়লা বৈশাখ আমরা বেলেঘাটা হালখাতা করি, আর অক্ষয় তৃতীয়াতে আমরা হেলাবটতলা বাগুইআটিতে হালখাতা করি। সকাল 11 থেকে রাত্রি পর্যন্ত যে কোনো অঙ্কের রাশি আপনি টাকা দেবেন, আমরা 10% এক্সট্রা দেবো। 3 মাস পর থেকে আপনার সেই টাকা দিয়ে আপনার যে কোনো আইটেম নিতে পারবেন, ঠিক আছে।
ওকে
পয়লা বৈশাখ আর অক্ষয় তৃতীয়া সবার জন্য নমস্কার থাকলো, সবার জন্য আমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন।
দাদা, আজকের ভিডিও এখানে শেষ করার আগে তুমি একটু তোমার অ্যাড্রেস দুটো যদি আরেকবার একটু কোথায় বলে দাও।
হ্যাঁ, আমাদের বেলেঘাটা শিয়ালদার কাছে, শিয়ালদা থেকে অটো ধরবেন, যারা দূরের থেকে আসবেন বেলেঘাটা 35 বাস স্ট্যান্ড, অটোতে বললেই হবে যে আমরা এমজি গোল্ডে যাবো, অটোওয়ালার আপনার দোকানের সামনে নামিয়ে দেবেন। শিয়ালদা থেকে 10 মিনিটের রাস্তা, বেলেঘাটা 35 বাস স্ট্যান্ড। আর হেলাবটতলা যেটা বলছি বাগুইআটি, বাগুইআটি এয়ারপোর্ট থেকে কিংবা উল্টোডাঙা থেকে বাগুইআটিতে নামবেন, 44 নম্বর বাস স্ট্যান্ড থেকে অটো করবেন, অটোতে বলে আমরা এমজি গোল্ডে যাবো, তারা অটোওয়ালা আমার দোকানের সামনেই নামিয়ে দেবেন।
একদম
বাগুইআটি থেকে অটো এখানে আসতে সেখানেও আমরা ওই যে 10 মিনিটই সময় লাগে। কিন্তু সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়া, সত্যি একবার এমজি গোল্ডে আগেও এসছেন, একবার আসুন, একবার এসে দেখে যান।
একদম একদম
কিনলেও উপহার আছে, না কিনলেও উপহার আছে, এটা আমাদের ট্যাগলাইন এমজি গোল্ডের।
না কিনলেও
আর এমজি গোল্ড ভিডিও মানে ধামাকা থাকছে, সব সময় ধামাকা, মানে আগুন লাগিয়ে দেয় এরা।
একদম একদম
সবাই রেগে যায় যে এমজি গোল্ড কী করছে, কী করছে এবার এমজি গোল্ড পয়লা বৈশাখ, সবাই তাগিয়ে আছে। কিন্তু এমজি গোল্ডে আসতে হবে দাদা, একটু ধৈর্য ধরে দাঁড়াবেন, ভিড় হয়, একটু কষ্ট করে দাঁড়াতে হবে।
একদম
কষ্ট করে আপনার নিজের পছন্দ মতো যে কোনো আইটেম, টাকা আপনার পছন্দ আমরা আপনাকে করিয়ে দেবো একদম আপনার বাজেটের মতো। খালি দেখে বাড়ির লোককে খালি বলবেন কোথা থেকে এনেছি, বলে এমজি গোল্ড থেকে এনেছি, এটা আপনাকে বলতেই হবে। একদম সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, একবার আসবেন, একবার এমজি গোল্ড এসে দেখে যান, কিনলেও দেখবেন, না কিনলেও এসে একবার আমাদের আইটেমগুলো দেখে যান, একদম আসবেন।
একদম একদম।
সবাইকে নমস্কার জানিয়ে আজকে ভিডিও শেষ করছি।
নমস্কার।